Tutor Rajesh চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সাজেশান নিয়ে। তোমরা ইতিমধ্যে জেনেছ যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে চল্লিশ নম্বরে এবং তার জন্য তোমরা সময় পাবে নব্বই মিনিট। এক্ষেত্রে তোমাদের প্রথম যে বই রয়েছে সেই বইয়ের প্রথম তিনটি যে অধ্যায়, সেই অধ্যায় থেকে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন আসবে। এমসিকিউ প্রশ্ন আসবে সবার প্রথমে। যে এমসিকিউগুলো গুলি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলি তোমাদের মধ্যে আলোচনা করি। দেখো, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেছেন কারা? ইংরেজরা। বিপিন পাল লেখা যে আত্মজীবনী তার নাম হচ্ছে সত্তর বছর। বামাবোধিনী পত্রিকা, সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। জীবনের যে ঝরাপাতা সেটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পত্রিকা এবং পরবর্তীকালে এটি মাসিক পত্রিকায় রূপান্তরিত হয়েছিল। নীলদর্পণ নাটকটি, সেই নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সতীদাহ প্রথা, সেই সতীদাহ প্রথা যেটি লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় নিষিদ্ধ হয়েছিল সেটি হচ্ছে আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন স্বামী বিবেকানন্দ। কোল বিদ্রোহ, সেই কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয় বা কোল বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল ছোটনাগপুর অঞ্চলে। ভারতবর্ষের প্রথম অরণ্য আইন, সেই অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। কলকাতা ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দাদা সাহেব ফালকে কে যুগ ছিলেন? দাদা সাহেব ফালকে ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। গ্রামবার্তা প্রকাশিকা যে পত্রিকাটি, সেই পত্রিকাটি প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে। তিতুমীরের প্রকৃত নাম কী ছিল? তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নেসার আলী। সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী। দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। বর্তমান ভারত, সেই বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। ভারতবর্ষে বা ভারতীয়দের মধ্যে ভারতবর্ষে আলুর যে ব্যবহার, সেই আলুর ব্যবহার হয়েছে, শিখেছিল আলুর ব্যবহার পর্তুগিজদের কাছ থেকে। দেখো, প্রথম এখানে কয়েকটি প্রশ্ন। প্রথম হান্টার কমিশন গঠিত হয় এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় কবে? তোমরা রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হবে, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। জনসংখ্যা জন সাধারণ জনশিক্ষা যে কমিটি কমিটি গঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। দেখো দুই নম্বরে এক নম্বরের যে প্রশ্নগুলি এক একটি বাক্যে উত্তর দিতে আসে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন, সরকারি নথিপত্রগুলি কোথায় সংরক্ষণ করে রাখা হয়, সরকারি মহাফেজখানায়। কলকাতা বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? বাংলার নবজাগরণের শতক বলা হয় উনিশ শতককে। উলগুলান বলতে কী বোঝো? মুন্ডা বিদ্রোহের সঙ্গে উলগুলান যুক্ত রয়েছে। ভারত মাতার যে ছবি, সেই ছবি আঁকেন কে, মানে কবে আঁকা হয়? উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে। গৌর গোরা উপন্যাস, সেই গোরা উপন্যাস রচে রচিত হয়, রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ কোনটি? অর্থাৎ ছবি ছিল যে গ্রন্থে, সেই চিত্রিত গ্রন্থ হচ্ছে অন্নদামঙ্গল। কোন বছর শ্রীরামপুর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। দেখো দুই নম্বরে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, সেই দুই নম্বরের প্রশ্নগুলির মধ্যে দেখো রয়েছে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্ব কেন, সরকারি নথিপত্র বলতে কী বোঝো। এই যে প্রশ্নগুলি তোমরা দেখছো, এই প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে স্ক্রিনশট দিয়ে অথবা বইয়ে দাগিয়ে পড়বে। আশা করি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। মধুসূদন গুপ্ত কে ছিলেন? আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝো, বা এই দুটির মধ্যে পার্থক্য কী? পরিবেশ ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? পরিবেশ ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ? এশিয়াটিক সোসাইটি এশিয়াটিক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে এই এই প্রশ্নগুলি দেখো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। সনদ আইনের দুটি গুরুত্ব লেখো। পরে চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? চুইয়ে পড়া নীতি বলতে এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দুই নম্বরের জন্য। মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রাহ্ম সমাজে প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝায় বোঝো? নব্যবঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য তোমাদের লিখতে আসবে বা আসতে পারে, যার জন্য বরাদ্দ নম্বর থাকবে দুই। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রকাশের উদ্দেশ্য কী ছিল? তাহলে হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রকাশের উদ্দেশ্য ছিল দেখো এখানে চারটে পাঁচটা দেওয়া আছে, তোমরা দুটি লিখবে। ইন্টারনেটে ব্যবহারের সুবিধা বা অসুবিধা, এই দুটি প্রশ্নই এসে থাকে এবং ধরে নাও এই প্রশ্নটা পরীক্ষায় আসবে। দেখো চার নম্বরে যে প্রশ্নগুলি, এর মধ্যে আরও কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলি তোমরা একটু পড়ে নেবে সহায়িকা থেকে বা বইয়ের থেকে। দেখো নব নববিধান কি, মেকলে মিনিট কি, দুদু মিয়া সহনীয় কেন। চার নম্বরে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, প্রথম প্রশ্ন হচ্ছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ বলতে বা বিদ্রোহের গুরুত্ব কী ছিল, উডের ডিসপ্যাচ এর ডিসপ্যাচ প্রধান সুপারিশগুলি কী কী, বামাবোধিনী পত্রিকা, সেই বামাবোধিনী পত্রিকা সম্পর্কে আলোচনা করো, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব ও ফলাফল লেখো, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব ও ফলাফল লেখো। ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল, ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল। আট নম্বরে একটি প্রশ্ন লিখতে আসবে। আট নম্বরের প্রশ্নগুলি যে দেখো নীল বিদ্রোহের কারণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আট নম্বরের জন্য। দেখো এখানে পয়েন্ট করে করে দেওয়া আছে, ইচ্ছা যদি তোমরা মনে করো এখান থেকেও লিখতে পারো, যদি পিডিএফ প্রয়োজন হয় সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা। পরের প্রশ্নে আসি, সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের ভূমিকা। এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। এই ছিল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সাজেশান। এই সাজেশান থেকে তোমরা সর্বাধিক প্রশ্ন কমন পাবে এই আশা রাখি। যদি আমার ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভিডিওটি তোমাদের কাজে লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।